হ্যালো এভরিওয়ান, আমার সকল মিষ্টি প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু আমরা একটা পার্কে যাব, তাই ঝটপট করে গুছিয়ে বেরিয়ে গেছি। আজকে কিন্তু ভীষণ রোদ পড়েছে আমাদের এখানে, ঠিক আছে? তো দেখো আমি বেরিয়ে গেছি, আমরা দুজনেই কিন্তু যাচ্ছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু পার্কটায় চলে আসলাম। আর এই পার্কটা হচ্ছে গান্ধী পার্ক। আমাদের এখানে এই পার্কে ভীষণ মানে লোকজন আসে। তোমাদের দাদা দেখো টিকিট কাটতে গিয়েছিল, টিকিটটা নিয়ে চলে এসেছে। তো আমরা ভেতরে প্রথম ঢুকে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই যে কত ধরনের ফুল গাছ ছিল এখানে, গোলাপ ছিল, আরও বিভিন্ন নাম না জানা ফুল ছিল। সব ফুলগুলোর নাম আমি জানি না গো। তো এই দেখো এখানে কিন্তু একটা ডাইনোসর ছিল, ওর ভেতরে কী ছিল জানো তো, একটা থিয়েটার ছিল। তো যাই হোক, এখানে কিন্তু বসার বড় মাঠ ছিল। এদিকে দেখো একটা গাছে হাতি আঁকা ছিল, কত সুন্দর লাগছিল। আর এই যে সে থিয়েটার থিয়েটার ডাইনোসরটা, ঠিক আছে। আর দেখো এদিকে ডুমুরের ফুল দেখেছো? ডুমুরের ফুল তোমরা কে কে দেখেছো জানাবে। তো আমরা দেখো আমি কিন্তু ভিডিওটা অনেকটা ফাস্ট করে দিয়েছিলাম, না হলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো যাই হোক, এই দেখো আমাদের দুজনকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই এখানে কিন্তু অনেক মানে এক দেড়শো বছরের আর কি রোলার, আর এই যে তোম হচ্ছে তোমাদের যুদ্ধ ট্যাঙ্ক আছে, ঠিক আছে। তো তোমাদের দাদা একটু উঠবে বলছিল, তাই আমি বললাম উঠে যাও। তো ও উঠে গেছিলো, উঠে বসেছিলো, আর আমি কিন্তু নিচ থেকে ভিডিও করছিলাম। আর এটা কিন্তু অনেক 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 আগের, আমি ফার্স্ট টাইম এরকম রোলার দেখেছি প্রথম, সত্যি বলছি এরকম রোলার আমি কখনো দেখিনি। আর এটা না একদম অন্যরকম ছিল, তো খুব ভালো লাগছিলো এখানে গিয়ে। আমাদের এই গান্ধী পার্কে ফার্স্ট টাইম এসেছিলাম আমি। এটা কিন্তু সত্যিকারের, এটা কোনো বানানো কিছুই না, এটা সত্যিকারেরই হচ্ছে একটা রোলার। তো তোমাদের কেমন লাগছে বলো আমার এই ভিডিওটা? ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে। আর এদিকে দেখবে একটা হচ্ছে যুদ্ধ ট্যাঙ্ক আছে, এই যে সে যুদ্ধ ট্যাঙ্কটা, যুদ্ধ ট্যাঙ্কটা কিন্তু ভীষণ ভীষণই সুন্দর দেখা যাচ্ছিলো। আমি তো নাম শুনেছি আগে অনেকবার, বহুবার। আর এখানে দেখতে পাচ্ছ একটা হাতের ওপরে একটা মানুষের মাথা ছিল, দারুণ লাগছিল দেখতে, সত্যি বলছি। আর এখানে কিন্তু বাচ্চাদের একটা পার্ক ছিল, ছোট্ট পার্ক, ভীষণ ভালো লাগছিলো। এখানটাতে কিন্তু অনেক দেখার মতো কিছু আছে। তো এখানে দেখো জেব্রাগুলো কত সুন্দর ছিল, ফুলগুলো কিন্তু দারুণ লাগছিলো, দারুণ। আর এখানে দুটো হরিণ ছিল, এগুলো কিন্তু হচ্ছে কি একটা দিয়ে বানানো ছিল, মাটি দিয়ে নয়। আর আমরা এখানে বসেছিলাম, তো ভাবলাম এবারে হচ্ছে ঘুরে ঘুরে বেড়াবো হেঁটে হেঁটে। তো দেখো পেছনে জেব্রাগুলো কিন্তু খুব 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 সুন্দর লাগছিলো। আর এই জায়গাটা না আমার কাছে অসাধারণ লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। এখানে দেখো গাছের ওপরে একটা ঘর বানিয়ে রেখেছে পাখিদের জন্য। আর এটা হচ্ছে কি বলতো, কয়েকদিন আগে একটা বই এসেছিলো দেখবে, বুক জঙ্গল বুক, হ্যাঁ এই বইটার হচ্ছে একটা থিম ওখানে দিয়েছিল, যেখানে এখানে না বাচ্চারা আসে তো প্রচুর, তার জন্য। আর এখানে কিন্তু দাবা খেলার একটা কোর্ট মতো আর কি করে রেখেছিলো, ভীষণ সুন্দর লাগছিলো। আর এখানে দেখো একটা ষাঁড় হচ্ছে ইয়ে করে রেখেছিলো, দারুণ লাগছিলো। আর মানে এত সুন্দর জায়গা ছিল এটা দেখেই বুঝতে পারছো। তো আমরা তো ভীষণ আনন্দ করলাম, ভীষণ। আর এই যে আমরা দুজন, আমরা যেখানে যাই দুজন একসাথে যাই। আর হচ্ছে আমাদের দুজনেরই ঘুরতে খুব পছন্দ, আমরা দুজনেই ঘুরতে খুব পছন্দ করি, ঠিক আছে। আর এখানে যে প্রজাপতিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি ছবি তোলে আর কি।
ফটো তোলার জায়গা ওটা আর কি। এখানে অনেকটা হচ্ছে ভিউ পয়েন্টে ছবি তোলার জায়গা ছিল, তো আমরা ছবি তুলেছি প্রচুর। আর এই ফুলগুলো না দেখতে ভীষণ সুন্দর লাগছিল, নামটা জানি না গো, কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো। তো ফাইনালি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। এখানে কিন্তু রাত নটা অবধি থাকা যায়, কিন্তু আমরা রাত করি না, আমরা হচ্ছে সকাল সকাল রুমে চলে যাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল পড়লেই আলো জ্বলছিল গোড়াতে, ঠিক আছে। এটা আমার খুব ভালো লেগেছে, তো ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের লাস্ট মুহূর্তে আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন। তো লাস্ট হচ্ছে এই যে সূর্য, সূর্যটা দেখলাম দেখলাম যে ডুবে যাচ্ছে। তো ধন্যবাদ সব।